প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয় ভালো, তাই না? আজকে কিন্তু আমরা অনুশীলনী দুইয়ের একের সাতের গ নাম্বার সমস্যাটা সমাধান করব। প্রথমে আমরা সমস্যাটা পড়ি। দেখো, সিক্স এক্স মাইনাস ওয়াই আর এখানে থার্টিন, এইটা একটা ক্রমজোড়। এখানে one three x plus two y, এইটা আরেকটা ক্রমজোড়। এই দুইটা ক্রমজোড় সমান আছে। সমান হলে এক্স কমা ওয়াই দিয়ে যে একটা ক্রমজোড় হবে সেটা নির্ণয় করতে হবে। নির্ণয় করতে বলছে। তো নির্ণয় করতে গেলে কি করতে হবে? প্রথমে আমাকে এখান থেকে এক্স এর মানটা বের করে নিতে হবে, তাই না? এক্স এর মান বের করতে হবে, তারপর ওয়াই এর মান বের করতে হবে। এই দুইটা মান বের করলে আমি এই ক্রমজোড়টা তৈরি করতে পারবো। বুঝতে পেরেছ? তাহলে আমরা শুরু করব। শুরু করার পূর্বে একটা কথা তোমাদের বলি, আমার যে চ্যানেলটা আছে না, এটা কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং পাশে যে বেল আইকন আছে ওটা ক্লিক করে রাখবে। তাহলে পরবর্তীতে যখনই আমি ভিডিও আপলোড করব সাথে সাথে তোমরা কিন্তু পেয়ে যাবে নোটিফিকেশনে, ঠিক আছে? তাহলে আমরা শুরু করি। দেখো সমাধান। সমাধান করতে গেলে প্রথমে আমাকে কি করতে হবে, এই যে প্রশ্নের মধ্যে যে ক্রমজোড় দুইটা সমান দেওয়া আছে এই কথাটা আগে লিখে নিতে হবে। তাহলে লিখে নেই, দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে দেখো, সিক্স এক্স মাইনাস ওয়াই আর এখানে হলো থার্টিন, এই একটা ক্রমজোড়, আর এখানে one three x plus two y, এইটা একটা ক্রমজোড়। ক্রমজোড়ের মধ্যে কিন্তু দুইটা উপাদান থাকে। এই প্রথম কমার যে পূর্বে যেটুকু আছে এটা হলো প্রথম উপাদান, থার্টিন এটা দ্বিতীয় উপাদান। এখানে প্রথম উপাদান তাহলে কোনটা? ওয়ান। দ্বিতীয় উপাদান কোনটা? Three x plus two y. ক্রমজোড়ের ধর্ম হচ্ছে যখন দুইটা ক্রমজোড় সমান হবে, এই একটা ক্রমজোড় এই একটা ক্রমজোড় সমান আছে, তাই না? তাহলে পরে আমি বলতে পারবো কি যে এই ক্রমজোড়ের প্রথম উপাদান এই ক্রমজোড়ের প্রথম উপাদান সমান হবে, এই ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান এই ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান সমান হবে। তাহলে সেইটা আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে কি লিখবো? প্রশ্ন মতে আমরা লিখবো সিক্স এক্স মাইনাস ওয়াই, এই যে প্রথম উপাদান খেয়াল করো সিক্স এক্স মাইনাস ওয়াই এটা হচ্ছে প্রথম উপাদান, আর এদিকে প্রথম উপাদান কি আছে ওয়ান, এই দুইটা সমান। এখন আমি যদি এখান থেকে এইভাবে লিখি সিক্স এক্স ওয়ানটার এখানে নিয়ে আসলাম ওয়ান, এই ওয়াইটাকে ওই পাশে নিয়ে আসলাম, তাহলে দেখো ওয়াইয়ের ভ্যালুটা হলো সিক্স এক্স মাইনাস ওয়ান, এইটাকে আমরা এইভাবে লিখতে পারি ঘুরাইয়া y equal to six x minus one. দেখো এখানে ওয়াইয়ের একটা ভ্যালু পেলাম সিক্স এক্স মাইনাস ওয়ান, কোত্থেকে পেলাম? এই যে দুইটা ক্রমজোড় সমান ছিল সেই ক্রমজোড় দুইটা থেকে আমরা ওয়াইয়ের ভ্যালুটা পেয়ে গেলাম। এখান এখন যদি আমরা এক্সের ভ্যালু কোনোভাবে বের করতে পারি, সেই ভ্যালুটা যদি আমরা এখানে বসিয়ে দেই তাহলে কিন্তু ওয়াইয়ের মানটা আমরা পেয়ে যাব, ঠিক আছে না? তাহলে যেহেতু পেয়ে যাব, বসানোর একটা ব্যাপার আছে, তখন এই সমীকরণটার একটা আমরা নাম দিয়ে রাখি সমীকরণ নাম্বার ওয়ান।
এখন এটা কিন্তু করছিলাম কিভাবে দেখো, প্রথম উপাদান এবং এই প্রথম উপাদান সমান ধরে নিছিলাম, তাহলে এই ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান, এই ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান, এ দুটাও তো সমান হবে। তাহলে এই ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান কি আছে দেখো, এবং যে আমরা লিখি থার্টিন, আর এখানে এই ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান কি আছে three x plus two y. এই যে এই দুইটার থেকে আমরা দেখো, এই দুইটা থেকে আমরা পেলাম কি thirteen equal to three x plus two y. Thirteen কই পেয়েছি? এই প্রথম ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান, আর three x plus two y কই পাইছি? এই দ্বিতীয় ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান। তার মানে এখানকার দ্বিতীয় উপাদান এখানকার দ্বিতীয় উপাদান সমান হয়েছে, বুঝতে পেরেছ? তাহলে এখন আমরা সমাধান করব এইটুকুর থেকে। সাধারণ একটা সমীকরণ হয়েছে। তাহলে দেখো খেয়াল করো, একদম সহজ একটা কাজ। এখানে আমরা থার্টিন লিখলাম, থ্রি এক্স এখানে লিখলাম, প্লাস এই যে টু ওয়াই আছে না, টু লিখে ওই ওয়াইয়ের ভ্যালুটা এই যে এখানে সিক্স এক্স মাইনাস ওয়ান আছে, এখানে আমরা বসিয়ে দেব সিক্স এক্স মাইনাস ওয়ান। এরপর দেখো, এরপর আমরা কি করব, থার্টিন এখানে থাকবে, এখানে থ্রি এক্স থাকবে, প্লাস থাকবে। দেখো এই টু দিয়ে এটাকে গুণ করে দেবো, টু দিয়ে প্রথমে এইটাকে গুণ করবো, টু দিয়ে প্রথমে এইটাকে গুণ করবো। টু দিয়ে সিক্সকে এক্সকে গুণ করলে কি হয়, ছয় দুগুণে বারো, টুয়েলভ এক্স মাইনাস দুই একে দুই, টু। তাহলে দেখো এই যে এইটাকে যদি আমি এখন প্রথমে লিখি অসুবিধা নেই তো, তিন এবং বারো যোগ করে দেব, thirteen fourteen fifteen, fifteen x, এখানে মাইনাস টু নিয়ে আসলাম, আর এইদিকে থার্টিনটাকে ডান পাশে নিয়ে গেলাম। এরপর একটা জিনিস খেয়াল করে দেখো, এই যে টু এখানে কোনো চলক নাই, এই টুটাকে আমরা ওই পাশে নিয়ে যাব। লিখব কিভাবে দেখো, fifteen x equal to thirteen plus two. এরপরে আমাদের যেহেতু জায়গা নেই, খেয়াল করো এই নিচের অংশটুকু আমরা এই পাশে লিখি, তোমরা কিন্তু নিচে লিখবা। তাহলে আমরা কি লিখব খেয়াল করো, এই যে এইখানে ফিফটিন এক্স আছে, এই ফিফটিন এক্সটা লিখব, ফিফটিন এক্স ইকুয়াল টু এই থার্টিন প্লাস টু, এখানেও ফিফটিন হয়ে গেল। এখন আমরা খুব সহজে এক্সের ভ্যালুটা বের করতে পারি, ফিফটিন বাই ফিফটিন এখানে নিচে চলে গেল, so x equal to one. দেখো এই যে আমরা এক্সের ভ্যালুটা এখানে পেয়ে গেছি। এখন আমরা এই ভ্যালুটা এই যে এক নাম্বার সমীকরণ আমরা রেখে গেছিলাম এইখানে বসাই দেবো, খেয়াল করো, তাহলে কিন্তু ওয়াইয়ের ভ্যালুটা পেয়ে যাব, পাবো না? দেখো কি করব আমরা, এক নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই, এই কথাটা লিখব। এক নং সমীকরণে সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই।
কি পাওয়া যায় দেখো, খেয়াল করো, এইটা এক নাম্বার সমীকরণ, তাই না? এক নাম্বার সমীকরণ y equal to six x minus one, তাহলে y equal to six x minus one, six এক্সের ভ্যালুটা আমরা বসিয়ে দেবো, তাই না? তাহলে six into one minus one, তাহলে এখানে ছয়ের এক গুণ করো ছয়, এখানে মাইনাস ওয়ান, এ তাহলে এলে ফাইভ রইল। দেখো ওয়াইয়ের ভ্যালুটা আমরা পেয়ে গেছি, তাই না? ওই যে প্রথমে কিন্তু কথা ছিল যে এক্সের ভ্যালু এবং ওয়াইয়ের ভ্যালু পেয়ে পাওয়ার পরে আমরা এইভাবে ক্রমজোড়টা নির্ণয় করতে পারবো। তাহলে আমরা লিখব নির্ণেয় মান, নির্ণেয় মান লিখে এই যে ক্রমজোড়টা লিখলাম, এক্স ওয়াই দিয়ে ক্রমজোড়টা লিখলাম, এরপর আমরা এক্সের ভ্যালুটা বসাই দেই ওয়ান, ওয়াইয়ের ভ্যালুটা বসাই দেই ফাইভ। এই যে আমাদের ক্রমজোড়টা হয়ে গেল। এই আমার মানটা, এই মানটাই কিন্তু আমাদের বের করতে হচ্ছে, ঠিক আছে না? তুলে নিয়েছে সবাই? আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্ত থাক। এই যে প্রথম থেকে তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে না, এই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।